সবাই শুধু ইফতারের রেসিপি দিয়ে থাকে, কিন্তু সেহরিতে যে আমরা কি খাবো সেই রেসিপি অনেকেই হয়তো দিতে চায় না। আর আজকে সেহরির জন্য সুস্বাদু একটা ইলিশ মাছের ঝোল আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে নিয়ে নিয়েছি হলুদ যে সর্ষেটা, সেটা সামান্য নেবেন, অত বেশি দেওয়ার দরকার নেই। তিনটা পেঁয়াজ নিয়েছি, তিনটা কাঁচামরিচ নিয়েছি, যে যেমন ঝাল খায় সে তেমনই নিবে। আমি এখানে সামান্য হলুদের গুঁড়ো, সামান্য মরিচের গুঁড়ো আর এক চিমটি আদা রসুন পেস্ট দিব, একটু সামান্য পানি দিয়ে দিব। এখন এটাকে আমি পেস্ট করে আনবো। এটা কিন্তু ব্লেন্ডারেও পেস্ট করে নিতে পারবেন। আমি কিন্তু এখানে গ্রাইন্ডারটা ইউজ করেছি। আর এই যে পেস্টটা দেখেন কতটা পেস্ট হয়েছে, এরকমই হবে, একেবারে মিহি করে পেস্ট করবেন। তারপর এটাকে এই যে ইলিশ মাছের যে টুকরোগুলো সেগুলোর সাথে এভাবে মাখিয়ে রাখবেন। আমি কিন্তু এখানে ইলিশ মাছটা আগে একটু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, যেহেতু আমি এটা ফ্রিজে রেখেছিলাম, অনেক দিন হয়ে গিয়েছিল আমার এই ইলিশ মাছটা, তাই আমি এটাকে আগে হলুদ এবং লবণ দিয়ে কষলে নিয়েছি। এখন এখানে আমি সামান্য একটু লবণ দিব, আর যে মিক্সারটা ছিল সেটা ধুয়ে পানি দিব, একটু সামান্য তেল দিয়ে দিব, আর দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে ভালো করে ঘুটে দিব যাতে এর গায়ে মশলাটা ভালো মতো মেখে যায়। এরপর আমি এটাকে বসিয়ে দিব চুলায়। বসিয়ে দেওয়ার আগেও আবার এটাকে উল্টে পাল্টে ভালো করে নেড়ে চেড়ে নিব। আর এই রান্নাটা এত বেশি সুস্বাদু হয় কি বলবো, যত দিন আপনি ফ্রিজে মাছ রাখেন না কেন, মাছ থেকে যতই বিশ্রী গন্ধ আসে না কেন, এভাবে যদি আপনি রান্না করেন তাহলে সবাই চেটে পুটে খাবে। বিশ্বাস করুন, এত সুস্বাদু হয়, এত মজাদার হয়। অনেকেই বলে ইলিশ মাছ নাকি ফ্রিজে অনেক দিন রাখলে গন্ধ বের হয়ে যায়। এটা আসলেই হয়, কিন্তু যদি এভাবে সেই মাছটাকে রান্না করেন তাহলে কিন্তু অনেক বেশি মজা পাবেন, সত্যি বলছি। আর এই যে আমার রান্নাটা কিন্তু হয়ে এসেছে। অবশ্যই ভালো করে এটাকে একটু রান্না করার পর আমি এতে দিয়ে দিব একটু সামান্য জিরা গুঁড়া। এই জিরা গুঁড়াটা অপশনাল, দিলে ভালো, না দিলেও সমস্যা নেই। এখন আমি এতে একটু সামান্য ধনে পাতা কুচি দিয়ে দিব, শুধু একটু ডেকোরেশনের জন্য। যদিও আমি এখানে তেলের পরিমাণটা কম দিয়েছি, কারণ হচ্ছে যেহেতু সেহরিতে খাবো, বেশি তেল না খাওয়াই ভালো। সেহরিতে একটু ফ্রেশ ফ্রেশ খাওয়ার চেষ্টা করেছি আর আপনাদের সাথে তাই কিন্তু শেয়ার করেছি। আর এই যে আমার রান্নাটা দেখতে যেমনই হোক না কেন খেতে কিন্তু অসম্ভব মজার ছিল। আমার বাসায় সবাই খুব চেটেপুটে খেয়েছে। অবশ্যই কিন্তু এভাবে ট্রাই করবেন, এত মজাদার আর এত সুস্বাদু হয়েছে, মানে গন্ধে সারা ঘর আমার মো মো করেছিল। সেহরিতে খাওয়ার আরও কোনো ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন আর আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিব। আল্লাহ হাফেজ, রমজানুল মোবারক।